অনেকদিন যাবতই মন চাচ্ছিল একটু হালুয়া বানিয়ে খাই, তবে আজকে হালুয়া বানাতে গিয়ে একটু বিশাল ঝামেলা পড়ে গেলাম। তার ভিতরে নিয়ে আসলো গরুর বট, এগুলো লইতে লইতে আরো অবস্থা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখানে হালুয়া বানাতে আমি প্রায় হাফ কেজির মতো ছোলার ডাল নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু সিদ্ধ বসিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে। এখানে আমি ছটা দিয়ে দিব, ছটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ডালটা। প্রায় 20 মিনিটে কিন্তু ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা দারচিনি একটা এলাচ দিয়ে দিলাম। আর পাটায় বেটে কিন্তু ডালটা একেবারে ফিনিশিং করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব চিনি পরিমাণ মতো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ইউজ করতে পারেন। 4 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। একটা নারকেল কোরানো হয়েছিল তার হাফ দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়ায় কমাও দিতে পারেন, নারকেল নাও দিতে পারেন। নারকেল দিলে কিন্তু হালুয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে নারকেল দিয়ে করলে বেশি মজা লাগে, নারকেল ছাড়াও মজা লাগে। তবে চেষ্টা করবেন নারকেল দিয়ে করতে, কারণ নারকেলটা কামড়ে পড়লে নারকেলের গ্রানটা আসে, অনেক ভালো লাগে খেতে হালুয়াটা। তো এখানে আমি বুঝে শুনে পরিমাণ মতো লবণ ইউজ করব, কারণ লবণটা বেশি ইউজ করলে কিন্তু মিষ্টি জিনিস খেতে একদমই বাজে লাগে, একটু বুঝে শুনে ইউজ করতে হবে। যাই হোক, এখানে কিন্তু হালুয়াটা প্রায় হয়ে গেছে। অনবরত নেড়ে চেড়ে যাতে তলাতে না লেগে যায়, লেগে গেলে কিন্তু জলা গন্ধ আসবে। একেবারে কাছের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়ে চেড়ে কিন্তু হালুয়াটা রান্না করতে হবে, না হলে কিন্তু লেগে যাওয়ার চান্স আছে। তো যাই হোক, হালুয়াটা আমার রান্না দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব হয়েছে। এরকম পারফেক্টভাবে তৈরি করলে কিন্তু হালুয়াটা কেটে পরিবেশন করতে পারবেন। তো যাই হোক, এখন আমি একটা ট্রেতে একটা চামচের সাহায্যে বিছিয়ে দেবো, কারণ হালুয়াটা এখন গরম পর্যায়ে আছে। বিছিয়ে ঠান্ডা করে তারপরে 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দেবো। তারপরে কিন্তু হালুয়াটা আমি একটা ছুরির সাহায্যে কাটবো, তাহলে কিন্তু হালুয়াটা একেবারে পারফেক্টভাবে উঠানো যাবে কেটে। গরম পর্যায়ে কিন্তু আপনার ফ্রিজে রাখতে যাবেন না, হালকা একটু ফ্যানের নিচে ঠান্ডা করে কিন্তু ফ্রিজে রেখে দিবেন। ঠান্ডা করে নামিয়ে নিয়েছি, এখন কেটে কিন্তু আমি হালুয়াটা পরিবেশন করব। এই তো আমার পছন্দ মতো আমি কিশমিশ কাঠবাদাম দিয়ে হালুয়াটা পরিবেশন করব। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে এটা পরিবেশন করতে পারেন। এটা দেখানোর সৌন্দর্য জাস্ট, খেতেও কিন্তু বাদামটা কামড়ে পড়লে, কিশমিশটা কামড়ে পড়লে অনেক মজা লাগে। তো যাই হোক, আমার হালুয়াটা কেমন হয়েছে দেখতে, মাশাআল্লাহ নিশ্চয়ই দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আমার কাছে অনেক মজা লেগেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো যাই হোক, এখন খাওয়ার পালা। এখন আমি রুটি দিয়ে কিন্তু হালুয়াটা খাবো। আপনারা চাইলে খালিও খেতে পারেন, যে কোনো কোনো কিছু দিয়ে খেতে পারেন। আমার কাছে রুটি দিয়ে সবচেয়ে মজা লাগে, আমি খালিও খাই। এই হালুয়াটা আমার মায়ের বানানোর কথা ছিল, বট আনার কারণে আমার মা বানাতে পারেনি। এদিকে আমি হালুয়াটা বানিয়ে নিয়েছিলাম, আর অন্যদিকে আমার মা বট নিয়ে অনেক ঝামেলা করছিল। বট লইতে কিন্তু অনেক সময় লাগে, আপনারা যারা গৃহিণী আছেন তারা অবশ্যই বুঝতে পারেন। তো যাই হোক, সবাই মিলে কাজ করলে কিন্তু কাজটা শেষ করতে সময় লাগে না। তা আমি সবসময় চেষ্টা করি আমার মায়ের সাথে হেল্প করার। বটগুলো কিন্তু আনা হয়েছিল পরিষ্কার করা, তবে যতই পরিষ্কার করে আনা হোক না কেন নিজের মন মতো পরিষ্কার না হলে কিন্তু সেই জিনিস খেতে ভালো লাগে না। তাই সবসময় চেষ্টা করে আমার মা নিজের মন মতো করে সবকিছু পরিষ্কার করতে। অনেক সময় লাগলো, আমরা অনেক সময় বলি যে এটা এতক্ষণ লাগে না বা এরকম সময় লাগছে কেন, কিন্তু যে পরিষ্কার করে, যার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ, সে কিন্তু সবসময় চেষ্টা করে তার মন মতো কাজটা করতে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আমিও আপনাদের পরিবারে গিয়ে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ, 100% কথা দিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।